ইনসুলিন হচ্ছে একটা হরমোন, প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে নিঃসরণ হয়। কেন হয়? কেন হয়? তো আমরা যে খাই সেই খাবারটা কোষে ঢুকানোর জন্য ইনসুলিন লাগে। বেশি লাগে চিনি খাইলে, ভাত খাইলে, রুটি খাইলে, ফল খাইলে, দুধ খাইলে, বুঝছেন? তো যে সকল রোগীর ইনসুলিন তৈরি হয় না তাদের diabetes হয়। এটার নাম হলো টাইপ ওয়ান diabetes. এটা হলো ইনসুলিনের অভাবে হয়। কি ইনসুলিনের অভাবে কি হয় বলেন? Type one diabetes. চিনবেন কিভাবে? রোগীগুলো রোগা, পাতলা, চিকনা, ওজন বাড়ে না, শুকায় যাইতেছে, আর ইনসুলিন না দিয়ে চলতে পারে না। ইনসুলিন দিলে একটু সুগার নিয়ন্ত্রণে থাকে, না দিলে আকাশে উঠে যায়, বুঝতে পারছেন? মানে তার ইনসুলিন দিয়েই চলতে হয়। আর যারা দিন দিন মোটা গদা হইতেছে, মানে স্বাস্থ্যবান হইতেছে, অবশ্যই তারা টাইপ টু, মুখস্থ বলে দেওয়া যায়। যেমন আপনার যদি diabetes আছে ভাই? নাই, তবে আছে, আপনি জানেন না, বুঝেন নাই কথা? আচ্ছা, diabetes মানে রক্তের চিনি বেড়ে গেলে তাকে কি বলে? diabetes বলে। রক্তের চিনি বেড়ে গেলে তাকে কি বলে? diabetes বলে। তো এখন diabetes হতে একটা লোকের অনেক দিন সময় লাগে। তাহলে দেখেন প্রথমে কি হয় জানেন? বলেন, প্রথমে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, তারপর diabetes হয়। একটা ইনসুলিন রেজিস্ট্যান্স শুরু হওয়ার বারো বছর দশ বছর পরে গিয়ে diabetes হয়। যেমন ওনার এখন ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, diabetes শুরু হয়নি, কিন্তু উনি যদি এভাবে চলতে থাকে চলতে থাকে চলতে থাকে তাহলে পরে diabetes হবে। তার মানে ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে ডায়াবেটিসের পূর্বাবস্থা। বুঝা গেল? ইনসুলিন রেজিস্ট্যান্স কি বলেন? ডায়াবেটিসের পূর্বাবস্থা। তাইলে আগে কি হয়? ইনসুলিন আইআর হয়, আইআর, তারপরে diabetes হয়। তাহলে আইআর যেদিন শুরু হলো মনে করেন, সেখান থেকে আর কত বছর লাগবে diabetes হইতে? সবার ক্ষেত্রে লাগে না, কারণ এখন আমরা এগারো বছর নয় বছরের বাচ্চা diabetes পেয়ে গেছি। তার মানে আপনার যদি অনিয়ম ভালো থাকে, মানে বেশি অনিয়ম করতে পারেন জন্মের পর থেকে, তাহলে তাড়াতাড়ি আপনি হয়ে যাবেন। এখন আপনার দশ বারো বছর অপেক্ষা করতে হবে। যেমন ধরেন একটা বাচ্চা এগারো বছর নয় বছরে diabetes বানাইলো, কিভাবে বানাইলো? কারণ ও জন্মের পর থেকে অনিয়ম শুরু করছে, মানে মাঠে মায়ের গর্ভ থেকে তার অনিয়ম শুরু হয়েছে। কিরকম? মা রাত জাগে, মা প্রসেসড ফুড খায়, বুঝতে পারছেন, মা আলট্রা প্রসেসড ফুড খায়, মায়ের কোনো ডিসিপ্লিন নাই, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এরপরে হেরে কাইটটা বাইর করছে সিজার করে, তারপরে হেরে দিছে সেরিলাক, তারপর হেরে দিছে সিরিয়াল কিলার দিয়ে হেরে কিল করছে, মায়ে কিল করছে। কি দিয়ে? সিরিয়াল কিলার দিয়ে কিল করছে। আর মায়ের দুধের বদলে দিছে কৌডার দুধ। এরপরে তাকে যত রকম প্রসেস ফুড তারে খাওয়াইছে ছোটবেলা থেকে, কারণ ছোটবেলায় হ্যাঁ বেশি খাইতে পারে নাই, এই দুঃখ বাচ্চার উপর দিয়ে পোষায় নিছে। বাচ্চা ঘুমাই গেছে, আরে ঘুম থেকে তুইলা খাওয়াইছে, বাচ্চা যদি মরি যায় একবেলা না খাইলে, হ্যাঁ বাচ্চা খাইতেছে না, হ্যার লগে দৌড়াদৌড়ি করে খাওয়াইছে, বাচ্চা টেবিলের তলে লুকাইছে, এখানে মা গেছে, বাচ্চারে মোবাইল ধরাই দিছে, কার্টুন দিয়ে খাওয়াইছে, আরে বাচ্চা খা, বাচ্চা রে খাচ্ছে। এখন আগে মানুষ বাচ্চা মনে করেন যে অপুষ্টিজনিত রোগে ভুগতো, আর এখন অধিক পুষ্টিতে তারা ভরপুর।
তো এর ফলে কি হয়েছে, আমাদের কাছে আসছে এগারো বছরের বাচ্চা diabetes, নয় বছরের বাচ্চার ফ্যাটি লিভার, হ্যাঁ, এক একটার ওজন নব্বই পঁচানব্বই কেজি, ছোট ছোট বাচ্চা, মাসুম বাচ্চা। তাহলে ওর কি এটা অপরাধ? না, আমাদের অপরাধ। আমার বাচ্চার ইনসুলিন রেজিস্ট্যান্স, আমার বাচ্চার পিসিওএস, আমি দায়ী, বাচ্চা দায়ী না, নাকি কি বলেন? আমি বাবা, আমি দায়ী, আমি মা, আমি দায়ী। আমি তাকে জেনে বুঝে ওই পথে ঠেলে দিয়েছি, তাকে আদর কইরা, তার প্রতি ভালোবাসা দেখাইয়া, মমতা দেখাইয়া, মা ব্যায়াম করো না কষ্ট হবে, জন্মের খাওয়া খাও, আরো মোটা কথা হও, ভালো। বুঝেন নাই কথা? হ্যাঁ, তাইলে ইনসুলিন রেজিস্ট্যান্সের মূল কারণ বলেন খাই আর জমাই, শেষ, এটাই রোগ, আর কিচ্ছু না। এটা বুঝলে সব শেষ। খাই আর জমাই শেষ, এটা বুঝছেন? ব্যাস, এটাই সব রোগের মূল কারণ, খাই আর জমাই। তো জমে বলেন, জমে জমে জঞ্জাল, টক্সিসিটি, ব্যাস, বাকি সব ওখান থেকে আসবে। জমে জমে জঞ্জাল, টক্সিসিটি, ইনফ্লামেশন অ্যান্ড টক্সিসিটি। তাহলে কি হলো? Cellular overload. What is cellular overload? বলেন কোষে জায়গা নাই, খাইছি জমাইছি, জমানোর জায়গা কমে গেছে, এটার নাম হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স মানে কি? কোষে জায়গা নাই। diabetes মানে কি? কোষে জায়গা নাই। বলেন রক্তের চিনি কোষে ঢুকতে পারে না বিধায় রক্তের চিনি বেড়ে যায়, এটা হলো টাইপ টু diabetes. তাহলে কেন রক্তের চিনি বেড়ে যায়? কারণ কোষে ঢুকতে কেন পারে না, কোষে জায়গা নাই। কেন নাই? খাই আর জমাই। তাহলে রোগ কোত্থেকে হইছে? এখন আমাদের diabetes আছে কার কার? দেখি হাত তোলেন সবাই, যাদের আছে, হ্যাঁ, তার মানে কংগ্রাচুলেশন, খাইছেন আর জমাইছেন।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।